আসল কথা আলু খাওয়ায় স্বাদ না ইন্ডিয়ান নতুন আলু। এরা তো মনে করেন জনগণ বোঝে না, মনে করেন নতুন আলু ওটাই খাওয়া স্বাদ। আর নতুন নতুন সবজি আছে দেশের, ওটাই খাওয়া স্বাদ, ওইটা না, নতুন ইন্ডিয়ান আলুটা স্বাদ না। করতে চাই কেউ চ্যালেঞ্জ করে আমার লগে, ইন্ডিয়ান নতুন আলু আসলে খাওয়াই ভালো না। ওটা জাত না, অজাত, হাইব্রিড তৈরি। বোঝেন না ফার্মের মুরগি কয়দিনে তৈরি করে লাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
জিয়া ভাই, আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
বেচাকিনি ভালো।
আগে থেকে দাম কি বাড়তেছে নাকি আলুর দাম?
তা একটু আগের একটু বাজার একটু কম বর্তমানে, 3-4 সপ্তাহ নিয়ে আগের যে বাজার ছিল বর্তমানে একটু বাজার একটু কম।
হ্যাঁ, বাজার কম। আপনার পিছনে দেখা যাচ্ছে এখানে অনেক বস্তা ভর্তি আলু আছে, এই আলুগুলো কোন জায়গার আলু? এটা বগুড়ার।
এগুলো বগুড়ার আলু,
এটা কি আলু ভাই?
এরা লাল,
লাল। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এরা 18 টাকা, 18 19।
18 টাকা, 18 টাকা, 19 টাকা। এখন যে দামে বিক্রি হচ্ছে কৃষক কি লাভবান হচ্ছে নাকি এখন?
না, লোকসান 50% লোকসান বর্তমান।
50%।
বর্তমান 50% 60% লোকসান।
আচ্ছা, বাজারে কি নতুন আলু ঢুকছে নাকি?
হ্যাঁ, বাজার নতুন ঢুকছে, দেশি না ইন্ডিয়ান আলু।
ইন্ডিয়ান আলু।
জেরে মনে করেন দাম বেশি হলে নতুন আলু খাওয়ায় স্বাদ, আসল কথা তা না। ইন্ডিয়ান যে নতুন এগুলো আইছে এগুলো আপনার হাইব্রিড জাতীয় তৈরি, বুঝলেন, কোনো প্রকারের স্বাদ না। অনেক আমাদের দেশি আলুর তুলনায় ইন্ডিয়ান আলু, নতুন আলু যে আলু ইন্ডিয়ান, এই আলুটা খুব খারাপ খাওয়ায়। তারপরেও পাবলিক খাইতেছে, মনে করে নতুন আলু খাওয়ায় স্বাদ, আসল কথা তা না। এটা হচ্ছে অনেক খারাপ। যেমন ফার্মা মুরগি খায় যেরকম, ওরকম নতুন আলুটা ইন্ডিয়ান। যেমন দেশি মুরগি আমার দেশের আলু, এরকম যাচাই করলে আলুর জগতে বর্তমানে ইন্ডিয়ান আলু ভালো না, নতুন আলুটা খুব একটা থাকবে।
জিয়া ভাই, এখন নতুন আলু কেজি কত করে বিক্রি হচ্ছে বাজারে?
বর্তমান নতুন আলু বাজারে বিক্রি হয়েছে 75 টাকা 80 টাকা কেজি বর্তমান।
75 থেকে 80 টাকা। আর আমাদের দেশি আলু কত করে বিক্রি হচ্ছে?
দেশি আলু বিক্রি হতেছে আপনার 14 টাকা 15 টাকা।
14 টাকা, 15 টাকা।
খুচরা বাজারে 20 টাকা 25 টাকা বেচে, আর নতুন আলুটা বেচে 120 টাকা 10 টাকা কেজি।
বাংলা। তো মানুষ ওই দাম দিয়ে ওই আলুটাই খাচ্ছে দেশ থেকে,
ও দাম দিয়ে মনে করেন দাম কেজিতে 100 টাকা বেশি খায় নতুন আলু পার কেজিতে। আসল কথা আলু খাওয়া স্বাদ না ইন্ডিয়ান নতুন আলু। এরা তো মনে করেন জনগণ বোঝে না, মনে করেন নতুন আলু ওটাই খাওয়া স্বাদ। আর নতুন নতুন সবজি আছে দেশের, ওটাই খাওয়া স্বাদ, ওইটা না, নতুন ইন্ডিয়ান আলুটা স্বাদ না, এটা তো বোঝে না।
তবুও মানুষ ইন্ডিয়াটাই খাবে।
আমি তো চ্যালেঞ্জ করতে চাই, কেউ চ্যালেঞ্জ করে আমার লগে, ইন্ডিয়ান নতুন আলু আসলে খাওয়াই ভালো না। ওটা জাত না, অজাত, হাইব্রিড তৈরি।
এটা
বোঝে না ফার্মের মুরগি কয়দিনে তৈরি করে লাই উপযুক্ত।
জিয়া ভাই, আপনার পাশে দিয়ে এই যে বস্তা ভর্তি যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার ভাই এগুলা?
এগুলা
হ্যাঁ, এগুলা
এগুলো আছে আপনার রংপুরে আলু আছে, বিক্রমপুর আছে।
আচ্ছা, রংপুরেরটা কত করে বিক্রি হচ্ছে?
রংপুরটা 16 টাকা, বিক্রমপুরটা 15 টাকা, 14 টাকা।
আর বিক্রমপুরেরটা? এখন বাজারে কোন জায়গার আলুগুলো বেশি চাহিদা?
বর্তমান চাহিদা হলো আপনার রাজশাহী, রংপুর, বগুড়া, সাদা যে আলু আলু হচ্ছে চাহিদা।
হ্যাঁ,
না না, বর্তমান তো আলু জাল হেরা বলতে এটা হলো ভাগ্য। কাঁচামাল বলতে পারে, কমতে পারে। এই যেমন লোকসান, আমার এই যে এত বয়সের ব্যবসার বয়সে প্রায় 34-35 বছর ধরে ব্যবসা করতেছি, কখনো দেখি না হঠাৎ এত লোকসান খেতে। মানুষের দিশার হয়ে গেছে, টাকা নাই। কতদিন আগে 80% লোকসান, 90% লোকসান। একটা মানুষের জীবনে সঞ্চয় যা করতে ওরই শেষ, লোকসান আর লোকসান। আপনি মনে করেন কৃষক যারা লোকসান খেতে তারা তো অবশ্যই দেখা গেলো কত জায়গাতে মনে করেন ভাইয়ের তা নাকি বোনের তা নেয়, বাবার তা নেয়, চান্স আনে। কে মনে করেন জায়গা থুয়া দলিল থুয়া টাকা নেয়, জায়গা থুয়া কে কিস্তি লয়, এত ঋণ পিন কইরা হে কৃষকদের লোকসান। তাই মনে করি কৃষক বারে যদি কিছু সরকার বেশি করে অনুদান দেয়, বর্তমান যে কৃষক বারা কৃষকগিরি করতেছে প্রত্যেকটা ঘরে ঘরে সার বিনামূল্যে সার দুক, তাহলে সে মনে করেন কৃষকের মুখে হাসি ফুটবো। কৃষক বাঁচলে সে দেশ বাঁচবো। আমি মনে করি আমাদের সরকার হলো বাপ মা, আমাদের কৃষক মিকা ভালো করে তাকান দরকার। তাদের কি দরকার, তাদের কি প্রয়োজন, এমকা লক্ষ্য করুন দরকার। কৃষক বাঁচলে সে দেশ বাঁচবো।
এই যে পাশে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা ভাই এগুলা?
এই বিক্রমপুর আলু
বিক্রমপুরের। এটা কত করে বিক্রি হচ্ছে?
15 কেজি, 15 কেজি।
এটা 15 টাকা করে। এটা চাহিদা কেমন আছে ভাই? এগুলো
চাহিদা ভালো, দাম নাই,
চাহিদা ভালো, দাম নাই না?
চাহিদা ভালো আছে।
এই যে নিচে যে আলুগুলো রাইখে দিচ্ছেন, এগুলা কেন রাখছেন এগুলা ভাই? এগুলা কি বাছাই করা হচ্ছে?
কোন এগুলা বাছাই করেছি।
আচ্ছা, বাছাই করা হচ্ছে না? আচ্ছা।